ষোলো নম্বর প্রশ্ন, আমাদের মসজিদে ইমাম সাহেব বুখারী শরীফের বিশুদ্ধতা প্রকাশ করতে গিয়ে বলেন, বুখারী রাহিমাহুল্লাহ হাদিস লিপিবদ্ধ করার আগে উজু করতেন, দুই রাকাত সালাত আদায় করতেন এবং ঘুমাতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে সহি বলতেন, তারপরে লিপিবদ্ধ করতেন। আমি বললাম স্বপ্নে সহি বলতেন এই কথাটি কি ঠিক? হ্যাঁ হুজুর বলল ঠিক। তাই জানার ছিল ঠিক কি না। না, এটা ঠিক না, বাড়াবাড়ি। জি, এই ঘটনাগুলি আসলে এতে অতিরঞ্জন বাড়াবাড়ি রয়েছে। এতে সহিহ বুখারী রাহমাহুল্লাহ যখন ইমাম বুখারী রাহমাহুল্লাহ যখন সহিহ বুখারী সংকলন করেন, দীর্ঘ ষোলো বছর ধরে তিনি মদিনায় বসে রওদা রিয়াদুল জান্নাহ সেখানে বসে তিনি সংকলন করেছেন। প্রতিটি হাদিসের জন্য তিনি গোসল করেছেন, এতটা ঠিক গোসল করে লিখতে বসতেন, আর গোসল করার সাথে সাথে উজু করে বসতেন, কিন্তু প্রতিটি হাদিসের জন্য তিনি উজু করতেন, এক এক হাদিস লেখার জন্য এক একবার উজু করতেন, সেটা অতিরঞ্জন বাড়াবাড়ি, গবেষক আলমারা বলেছেন। যখন প্রথম লিখতে বসতেন তখন দুই রাকাত সালাত আদায় করতেন। সালাত আদায় করা, ইস্তেখারা করা ঠিক আছে, এটাও হলে হতে পারে সত্য, কিন্তু তারপরে ঘুমাতেন, ঘুমে আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতেন, হ্যাঁ বাধ্য, যতবার ঘুমাবেন স্বপ্নে দেখবেন, আর তারপরে স্বপ্নে তাকে বলা হতো হ্যাঁ অথবা না, লিখো বা লিখিও না, এইসব জাল কথা, একবারে জাল কথা, মিথ্যা কথা। মিথ্যা কথা দিয়ে আমাদের বুখারী রাহিমাহুল্লাহর মর্যাদা বাড়াবার কোনো প্রয়োজন করে না। মিথ্যা কথার আশ্রয় নিয়ে সহিহ বুখারীর মর্যাদা মানুষের সামনে পেশ করার কোনো প্রয়োজন করে না। যথেষ্ট সত্য, দিন সত্য, কোরআন কারীম সত্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ সত্য, এবং আসমান এবং জমিনের মাঝে কোরআনে কারীমের পরে মর্যাদা হচ্ছে সহিহুল বুখারীর। সুতরাং এতটাই যথেষ্ট ইনশাআল্লাহ। বাড়াবাড়ি এসব কথাবার্তা ওরাই বলে যাদের কাছে সহিহ জয়ীফের কোনো জ্ঞান নেই, এবং তারা তদন্ত না করে যা কিছু যেখানে লেখা পায় সেটাই তারা পেশ করে দেয়। জি, তারপরে স্বপ্ন দিনের উৎস নয়, গায়েব জানার চাবিও নয়। তাহলে তিনি স্বপ্নে দেখতেন আর তারপরে তাকে বলা হইতো হ্যাঁ না, তো স্বপ্ন তাহলে দিনের উৎস হয়ে গেল না? দিনের উৎস না, দিনের কোনো দলিল না, দলিল স্বপ্ন নয়। বিদাতপন্থীদের কাছে স্বপ্ন দলিল, তাদের বুজুর্গানের দিন স্বপ্ন দেখে আর স্বপ্ন দেখে চিল্লার তরিকা চালু করেছে, এবং এইরকম স্বপ্ন দেখে তারা ধর্মকর্ম করে। স্বপ্ন দেখে ধর্মকর্ম করা জায়েজ নয়।